রহমান রহিম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মাধ্যমিক শ্রেণীর মাধ্যমিকের নবম শ্রেণীর সেট সম্পর্কে আলোচনা করব। সেট অর্থাৎ অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে সেট। আমাদের দৈনন্দিন জীবনে যে সেট, সেট হচ্ছে বাস্তব জীবনের বা বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। দেখি একটু, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়, সেট বলা হয়। তো আমরা লক্ষ্য করি অনেক সময় যে আমরা যখন বই নিয়ে আসি স্কুল থেকে, সমস্ত আইটেমের বইগুলোকে একটা সেট বলা হয়। আবার যখন আমরা দৈনন্দিন জীবনে কাপ পেরিয়েছি, যখন আমরা কিনি, গিলাস সেট বলি। আবার কাপের set, plate set, dinner set, একটা সুনির্দিষ্ট বৈশিষ্ট্য বা সংগ্রহ থাকবে, এটার নামই হচ্ছে সেট। আবার যখন রং পেন্সিল কেনে বাচ্চারা, তখন অনেকগুলো কালারের সমষ্টি একটা সেট হয়ে যায়, সমস্ত কালার সেখানে পাওয়া যায়। ক্রিকেট খেলার সরঞ্জামাদি যা যা লাগবে সবগুলোকে একটা সেট বলা হয়। আবার যে কোনো একটা কাজের জন্য অনেক সময় দেখা যায় স্পোর্টসে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় এ গ্রুপ বি গ্রুপ একই বৈশিষ্ট্য সম্পন্ন কতগুলো সুনির্দিষ্ট সংগ্রহকে আমরা সেট বলতে পারি। এখন সেটের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সেটের একটা প্রয়োজনটা কি? সেটের প্রয়োজনটা যে সাজানোর যে নিয়মটা, সাজানোর যে পদ্ধতি, এটাই হচ্ছে মূলত সেট। দৈনন্দিন জীবনে আমরা সেটের ব্যবহার সবসময় করে থাকি। এখন আমরা বিভিন্ন সেটের যে সেটটা কতভাবে গঠন হতে পারে, সেট প্রকাশের পদ্ধতিটা আলোচনা করব। তাহলে সেট প্রকাশের পদ্ধতি সাধারণত দুইটা পদ্ধতি। একটা হচ্ছে প্রথম পদ্ধতির নাম হচ্ছে যে প্রথম যে পদ্ধতি এক, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি।
তালিকা পদ্ধতি। মানে তালিকা পদ্ধতির মাধ্যমে আমরা সেটটা যখন গঠন করব সেটা কিভাবে, এই পদ্ধতিতে সেটের সকল উপাদানকে কমা দিয়ে পৃথক পৃথক করে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করব। প্রথমে দ্বিতীয় বন্ধনী দেব, আর এই সেটের ভিতরে কি কি উপাদান আছে, ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ প্রত্যেকটা উপাদান একে ভিতরে কমা চিহ্ন দেব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যখন আমি আটকিয়ে দেব, এটা একটা সেট হয়ে গেল। এই পদ্ধতির নাম হচ্ছে তালিকা পদ্ধতি। দুই নম্বর যে পদ্ধতিটা সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি, এখানে একটা সুনির্দিষ্ট শর্ত থাকবে, সুনির্দিষ্ট একটা বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে একে প্রকাশ করা যাবে। যেমন এ একটা সেট, এ একটা সেট সেকেন্ড ব্র্যাকেট দিলাম এবং সেখানে বলা হয়েছে এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে এখন আমরা স্বাভাবিক সংখ্যা বলতে বোঝাবে কি, মানে ন্যাচারাল নাম্বার, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা one two three four five six dot dot dot, অর্থাৎ সকল পজিটিভ ইন্টিজার, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে বলা হবে স্বাভাবিক সংখ্যার সেট। অর্থাৎ এখানে এ একটা সেট, তার ভিতরে একটা চলক আছে এক্স, অজানা একটা চলক আছে, অ্যান্ড এক্স এর মানগুলো কেমন হবে সেগুলো হবে স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর। একে যদি আমি একে যদি আমি যে তালিকা পদ্ধতির সাহায্যে প্রকাশ করতে আমি লিখতে পারবো one two three four five six seven, এভাবে চলতে থাকবে। এটাকে বলছে সেট গঠন পদ্ধতি। মানে একটা শর্ত দেয়া থাকবে সেটের ভিতরে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একটা শর্ত যদি জুড়ে দেওয়া হয় তখন সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এরপরে আমরা যে সেটের বিভিন্ন প্রকার সেট সম্পর্কে আমরা ধারণা লাভ করব। যে প্রথমে হচ্ছে যে সার্বিক সেট। সার্বিক সেটটাকে সার্বিক সেট ইউনিভার্সাল সেটও বলা হয়। ইউনিভার্সকে ইউ দ্বারা প্রকাশ করা হয় এইভাবে। ইউ একটা সেট মনে করো one two three four five six seven dot dot dot, অনেকগুলো সেট। তাহলে এখন সার্বিক সেট বলতে বোঝাবে যে এর ভিতরে যদি কোনো সেটের উপাদানগুলো অন্য কোনো একটি নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয়। এখন এ যদি একটা সেট হয় মনে করো ওয়ান টু থ্রি, আবার বি যদি একটা সেট হয় ফোর ফাইভ সিক্স, এখন দেখো এই সেটের উপাদানগুলা হ্যাঁ একটা নির্দিষ্ট সেট থেকে আমি সংগ্রহ করেছি বা নেওয়া হয়েছে, তবে সেট তখন এটাকে সার্বিক সেট বলা হবে ইউটাকে। অর্থাৎ যে যখন কোনো সেটের সকল উপাদানগুলো একটা নির্দিষ্ট সেট থেকে সংগ্রহ করা হবে তখন সে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত, মানে যেটা থেকে নেওয়া হয়েছে, ইউ থেকে আমি এ নিয়েছি, বি থেকে আমার এ ইউ থেকে আবার বি সেটের উপাদানগুলো আমরা নিয়েছি, তখন এই ইউ সেটটাকে বলা হবে সার্বিক সেট বলা হয়। তারপরে দুই নাম্বার হচ্ছে অসীম সেট। অসীম সেট অর্থাৎ যে সেটের উপাদানগুলা গণনা করা যাবে না, যেমন স্বাভাবিক সংখ্যার set one two three four five এবং ডট ডট, মানে স্বাভাবিক সংখ্যা মানে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, এখানে কতগুলো সেট হবে উপাদান হবে এটা আমরা গণনা করতে পারতেছি না। অর্থাৎ যে সেটের উপাদানগুলো গণনা করা যাবে না সেটা হচ্ছে অসীম সেট। আর হচ্ছে তিন হচ্ছে সসীম সেট। এই একটা যদি সেট হয় মনে করো ওয়ান টু থ্রি, মানে এখানে আমরা লক্ষ্য করেছি উপাদানগুলো গণনা করা যায়, অর্থাৎ যে সেটের উপাদানগুলো গণনা করা যায় তারা হচ্ছে সসীম সেট। অর্থাৎ আমরা দেখতে পেরেছি এখানে এ সেটের তিনটা সদস্য ওয়ান টু থ্রি আমি দেখে দেখে গণনা করতে পারছি, সেটা হচ্ছে সসীম সেট বলা হবে। চার নাম্বার হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট যে সেটে কোনো উপাদান নাই, একটা সেট আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কমপ্লিট আছে, এর ভিতর কোনো উপাদান দেখা যায় না, এটার নাম হচ্ছে ফাঁকা সেট। এখন কিভাবে ফাঁকা সেট, একটা উদাহরণ দেই। এ মনে করো একটা সেট, তার চলক আছে এক্স, আর এক্স এর মানটা জিরো থেকে ওয়ানের ভিতর হবে, কিন্তু যেখানে বলা হয়েছে এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আচ্ছা লক্ষ্য করো, স্বাভাবিক সংখ্যা মানে ওয়ান টু থ্রি ফোর এভাবে ডট ডট, তাহলে জিরো থেকে ওয়ানের ভিতরে কোনো স্বাভাবিক সংখ্যা নাই, জিরো ওয়ান, ওয়ান যদি এখানে লেস দেন ওয়ানের চেয়ে ছোট জিরোর চেয়ে বড়, এই শর্তের ভিতর কোনো স্বাভাবিক সংখ্যা পাওয়া যাবে না। সেই জন্য এই শর্ত, এই যে আমরা সেট গঠন পদ্ধতির মাধ্যমে এই সেটটাকে প্রকাশ করলাম, একে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তখন এই শর্ত অনুযায়ী এখানে কোনো উপাদান পাওয়া যাবে না, সেজন্য এই একটি কি ফাঁকা সেট। তার উপসেট, উপসেট বা সাবসেট বলা হবে। সাবসেট মানে কি? উপসেট। কোনো একটি সেট এ এর প্রত্যেকটি উপাদান যদি আরেকটি সেট বি এর উপাদান হয়, তবে এ সেট বি এর একটি উপসেট। উপসেট কোনো একটা সেট এ এর প্রত্যেকটি উপাদান, এ একটা সেট ওয়ান টু থ্রি আমি নিলাম, এর প্রত্যেকটি উপাদান যদি আরেকটি সেট বি এর উপাদান হয়, বি উপাদান হয়, তখন একে একে সেট বি এর উপসেট বলা হয়। মনে করো one two three four five, দেখো বি এর সকল উপাদানগুলো এ এর ভিতর আছে, তখন এটাকে কি বলা হবে? উপসেট বলা হয়ে থাকে। সমান সেট, সমান সেট মানে দুইটা সেটের উপাদান যখন সমান হবে, এ সেটের উপাদান সিক্স সেভেন এইট নাইন মনে করো, আবার বি একটা সেট তার উপাদানগুলো সিক্স সেভেন এইট নাইন, তখন এই দুইটা সেট সমান সেট আমরা বলতে পারবো। তারপর প্রকৃত উপসেট, উপসেট প্রকৃত উপসেট অর্থাৎ প্রত্যেকটি সেট নিজে নিজের একটা উপসেট। যদি এ যদি একটা সেট হয়, এ ব্যতীত এর জন্য কোনো উপসেট এর প্রকৃত উপসেট বলা হবে। ব্যাপারটা এইভাবে যে মনে করো পি একটা সেট নাও তুমি এক্স ওয়াই জেড, এখন পি এর উপসেটগুলো হবে, উপসেট হবে প্রথমে কি এক্স ওয়াই জেড, তারপরে হচ্ছে এক্স ওয়াই, তারপর এক্স জেড, তারপরে ওয়াই জেড, তারপরে এক্স, তারপরে ওয়াই, তারপর জেড, তারপর ফাঁকা। আর এটা হচ্ছে উপসেট, মানে এই এ সেট দ্বারা অর্থাৎ পি সেট দ্বারা, সরি পি সেট দ্বারা তুমি কি কি সেট তুমি বানাতে পারবা, এই প্রত্যেকটা সেটকে বলা হবে পি এর উপসেট। আর প্রকৃত উপসেট কি?
পি এর প্রকৃত উপসেটগুলো হলো, উপসেট কি হবে? শুধু এইটা থাকবে না, বাকিগুলো এইটা হবে, এটা হবে X Y X Z Y Z X Y Z আর কি ফাঁকা। মানে প্রথম যে উপাদানগুলো ছিল ওইটাই শুধু হবে না, অর্থাৎ উপসেট বলতে বোঝাবে এই সেট দ্বারা যে সেট আছে এটাও হবে এবং কতগুলো সেট বানাতে হবে সবগুলো উপসেট, আর প্রকৃত উপসেটে শুধুমাত্র সেই উপাদানগুলো এটা থাকবে না, তখন সেটা হচ্ছে প্রকৃত উপসেট। এরপরে আমরা শক্তি সেট নির্ণয় করব। শক্তি সেট মানে এই যদি একটা সেট হয়, এই যে আমরা দেখো পি একটা সেট হবে এক্স ওয়াই জেড, পি একটা সেট হবে এক্স ওয়াই জেড। তখন এখন এই যে যে উপসেট নিয়ে গঠিত যে উপাদানগুলো পাবো, যে পি এর আমি উপাদানগুলো পাইছি, পি সেট দিয়ে কতগুলো সেট তৈরি করছি X Y Z X Y X Z Y Z X Y Z. এখন এই টোটাল পি এর উপসেটগুলো নিয়ে যদি আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, তখন সেটা হবে কি শক্তি সেট। শক্তি মানে একটা সেট দ্বারা, একটি সেট দ্বারা তুমি কতগুলা সেট গঠন করতে পারবা সেটা হচ্ছে শক্তি সেট। একে পি এ দ্বারা প্রকাশ করা হবে, পাওয়ার সেট, একে পি এ দ্বারা প্রকাশ করা হয়। এটা কি হবে? Power set X Y Z, তারপর কি এক্স ওয়াই, তারপর এক্স জেড, তারপর ওয়াই জেড, তারপরে কি হবে এক্স ওয়াই জেড আর কি ফাঁকা। টোটাল সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট দিয়ে যে সেটটা আমরা গঠন করব এটার নাম হচ্ছে পাওয়ার সেট বা শক্তি সেট। এরপরে সংযোগ সেট, সাত আট নম্বরে লক্ষ্য করো, আট হচ্ছে সংযোগ সেট। সেট সংযোগ সেট মানে কি, এটাকে ইউনিয়ন বলা হয়, ইউ ইউনিয়ন সেট, অর্থাৎ দুইটা সেট, এ যদি একটা সেট হয় ওয়ান টু থ্রি, আবার বি যদি একটা সেট হয় টু থ্রি, একে ইউনিয়ন এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন সংযোগ সেট হতে হবে A union B one two three union হচ্ছে কত টু থ্রি। তখন সংযোগ সেটের আরেকটা নাম হচ্ছে লসাগু, মনে রাখবা। লসাগুর কাজ কি? কমন এবং আনকমন সব নিতে হবে, এর এর সমন্বয়ে যে গঠিত সেটটা। এখন দেখো এই দুটো সেটের ভিতরে কমন আছে কি টু থ্রি আছে, আর আনকমন আছে ওয়ান, মানে দুইটা সেটের ভিতরে সকল উপাদান নিয়ে যে সেটটা গঠন করা হয় তার নাম হচ্ছে সংযোগ সেট। তারপর হচ্ছে ছেদ সেট, সংযোগ সেট, তারপর ছেদ সেট, ছেদ সেট। এখানে কি এই যে দুইটা সেট নিলাম আমরা ওয়ান টু থ্রি, তারপর বি হচ্ছে কত টু থ্রি। এখন এটা ইন্টারসেকশন, এটার আর একটা নাম হচ্ছে ইন্টারসেকশন, মানে এ ইন্টারসেকশন বি বা কাব্য, কাপ, ক্যাপ বলা হয়, ক্যাপ ওয়ান টু থ্রি বা টুপির মতো টু আর কত থ্রি। এর কাজ হচ্ছে গসাগু, শুধু কমনটা হবে, কমন উপাদানটা আমরা এখানে নেব। তা কমন কি আছে টু এবং টু থ্রি, টু থ্রি কিন্তু আছে এইটা, অর্থাৎ দুইটা সেটের ভিতরে দুইটা সেটের ভিতরে কমন উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হয় সেটার নাম হচ্ছে কি তোমার দিয়া সেট সেট। দশ নম্বর হচ্ছে অন্তর সেট। অন্তর এই একটা সেট আছে মনে করো two three four five six, আবার বি একটা সেট আছে ফাইভ আর কত সিক্স মনে করো। এখন এ অন্তর বি, অথবা এটাকে এভাবে বলা হবে যে যে এ বাদ বি দুইটাই সঠিক। তাহলে আমরা কিভাবে করব, যে আগে two three four five six, আবার এই মাইনাস চিহ্ন দেবো অর্থাৎ বিয়োগ চিহ্ন ফাইভ এবং সিক্স। আচ্ছা লক্ষ্য করো এখানে এ বিয়োগ বি বা এ বাদ বি যেটা বলো না কেন, তাহলে অর্থাৎ বি এর যে সকল উপাদান এর ভিতর আছে সেগুলো বাদ যাবে, অর্থাৎ ফাইভ এবং সিক্স আছে, মানে কমন আছে, সেটা বাদ, বাকি থাকবে টু থ্রি ফোর। অর্থাৎ এ এবং বি সেটের মানে বি সেটের যে সকল উপাদানগুলো এ সেটের ভিতরে আছে তারা বাদ যাবে। তো ফাইভ এবং সিক্স আছে আছে তার বাকি উপাদানগুলো থাকবে। এখন মনে করো এমন যদি হইতো এ মাইনাস বি, বি এর একটা উপাদান two three four five six আছে মনে করো, আর এখানে ফাইভ সিক্স সেভেন মনে করো আছে। তাহলে এখানে এই ফাইভ সিক্স বাদ যাবে, এখানে হবে টু থ্রি ফোর। এই যে সেভেন তো কমনই নাই, সেভেন এ সেটের ভিতর নাই, সেজন্য এটা নিয়ে কোনো চিন্তার দরকার নাই। শুধুমাত্র মনে রাখবে বি সেটের যে সকল উপাদানগুলো এ সেটের ভিতর আছে সেই উপাদানগুলাই কেবলমাত্র অ্যান্সারের অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, এরপরে আমরা যে নিশ্ছেদ নিশ্ছেদ একটা সেট আলোচনা করব, সেই সেটের নাম হচ্ছে নিশ্ছেদ সেট। সেট দুইটা সেট মনে করো, এই একটা সেট হচ্ছে one two three four, B একটা সেট ওয়ান টু, না এভাবে আছে মনে করো ফাইভ সিক্স সেভেন এই আকারে আছে। তাহলে এখন যদি আমি এর ইন্টারসেকশন যদি করি ওয়ান টু থ্রি ফোর কী হবে ফাইভ সিক্স আর কত সেভেন, এর ভিতরে কোনো কমন উপাদান পাওয়া যাবে না, ফাঁকা এভাবে। তাহলে দুইটা সেটের ভিতরে যদি কমন উপাদান না থাকে তখন তখন যে সেটটা আমরা পাবো সেটার নাম হচ্ছে নিশ্চেদ সেট বলা হয়। এখন আমরা একটু গাণিতিক সমস্যায় চলে যাব। যে দেয়া আছে যে একটা সমস্যা দেয়া আছে তিন নম্বরে মেন বইয়ে এই একটা সেট দেয়া আছে one two three four five দেয়া আছে, আবার বি একটা সেট তার উপাদানগুলো আছে zero one three five six দেয়া আছে, তারপর সি একটা সেট দেয়া আছে ওয়ান ফাইভ সিক্স। এখন আমাদের বলছে এক নম্বরে বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তাহলে একটু আগে আমরা শিখলাম one two three four five লিখলাম, ইউনিয়ন দাও zero one three five six. এর কাজ কি? কমন আনকমন সব মানে লসাগু। তাই কী হবে zero one two three four five six আমরা।
আবার তোমাদের বলছে যে দুই নম্বরে A union B intersection C, এইটা এইটা বের করতে বলছে। তা আমরা কী করবো, আগে এই মানটা বের করবো, অতএব বি ইন্টারসেকশন সি আগে বের করে নেব। তো বি কে বি কত, zero one three five six, intersection C হচ্ছে কত, ওয়ান ফাইভ এর কত সিক্স। তাহলে এবারে কাজ কি, কমন, কমন আছে কি ওয়ান আছে আর ফাইভ আছে সিক্স আছে। আচ্ছা, এখন তোমার বলছে A union B intersection C, A হচ্ছে কত one two three four five, এখন ইউনিয়ন হচ্ছে ওয়ান ফাইভ আর কত সিক্স, এই মানটা আমরা বসিয়ে দিলাম। তাহলে এখন কি হচ্ছে, এর কাজ হচ্ছে কমন আনকমন সব one two three four five আর কত সিক্স, এই হচ্ছে আমাদের এই মানটা। আবার তিন নম্বরে বলছে বি বাদ সি, মানে বি থেকে সি বাতিল করবা। বি এর উপাদানগুলো দেয়া আছে জিরো ওয়ান থ্রি ফাইভ আর কত সিক্স দেয়া আছে, এটা বাদ দিতে হবে। সি, সি হচ্ছে কত, সির উপাদান হচ্ছে ওয়ান ফাইভ আর কত সিক্স, তাহলে ওয়ান কমন আছে বাদ যাবে, ফাইভ কমন আছে বাতিল হবে, সিক্স শুধুমাত্র থাকবে জিরো আর কত থ্রি। এইভাবে আমরা সেটের গাণিতিক সমস্যাগুলোর সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।